নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে রাজেশ তো গাড়ি নিয়ে যাচ্ছে, একদম ঢালের মধ্যে গিয়ে গাড়িটা থামিয়ে দিয়েছে। তারপরে রাজেশ আর ছেলেটি দুজনে মিলে কিন্তু গাড়িটা ধাক্কা দিয়ে দেয় আর গাড়িটা সোজা গিয়ে জলের মধ্যে পড়ে যায়। গাড়ি আছে লক করা, আর রোশনাই তার মধ্যে অজ্ঞান অবস্থায়। জলে পড়তেই কিন্তু গাড়ি একদম জলে ভরে যায়। না জানে রোশনাইয়ের এবার কী অবস্থা হবে। এবার তো ছেলেটিকে বলছে যা তুই বেরিয়ে যা, মানে ছেলেটা টিকিট কেটে রেখেছে বাইরে চলে যাওয়ার, সিচুয়েশন ঠান্ডা হবে তারপর সব একে একে ফিরবে আর কি। তো ছেলেটা তো বলছে স্যার আপনি? বলে আমার কথা তোকে চিন্তা করতে হবে না, আমারটা আমি দেখে নেব, তুই নিজেরটা দেখ। এই বলে তো ছেলেটা চলে যায়। তার আগে কিন্তু রোশনাইয়ের ফোন থেকে সিমটা বের করে সিমটা ভেঙে ফেলে দেওয়া হয়, যাতে রোশনাইকে কেউ কন্ট্যাক্টও না করতে পারে। ওদিকে তো আদিত্য কন্ট্যাক্ট করছে, নাম্বারটা ডাজ not exist বলছে। এটা শুনে কিন্তু আদিত্য অবাক হয়ে যায় যে নাম্বার ডাজ not exist কেন বলছে। এদিকে কাজ হয়ে যাওয়ার পর সুরঙ্গমাকে ফোন করে রাজেশ। ফোন করে বলছে যে কাজ শেষ হয়ে গেছে। তখন তো এটা শুনে সুরঙ্গমা একদম মানে আনন্দে আত্মহারা, একদম আনন্দ ধরছে না তার, যে তুমি এত বড় হেল্প করলে আমাকে রাজেশ বলছে যে রাজেশ কিন্তু খালি হাতে কোনো কিছু করে না। তখন সুরঙ্গমা বলছে আমার সাধ্য কি যে তোমাকে আমি দেব, তোমার কাছে তো কোনো কিছুরই অভাব নেই, বিষয় সম্পত্তি কি নেই তোমার কাছে, সবই আছে, তো আমার সামর্থ্য কোথায় তোমাকে দেওয়ার। তখন বলছে যে ডিলটা না হয় পরে হবে, আপনার তো বেনারসে আপনার নামে একটা বাড়ির অংশ আছে, সেটা আপনি আমার নামে লিখে দেবেন, না হলে কিন্তু আপনার মেয়েরও একই অবস্থা হবে যে অবস্থা আজকে রোশনাইয়ের হয়েছে। এটা শুনে কিন্তু সুরঙ্গমা একটু ঘাবড়ে যায় যে রাজেশ তুমি বোধহয় জোক করছো তাই না? বলছে রাজেশ এমনি এমনি কোনো কথা বলে না, এখন আমি বেশি কথা বলতে পারবো না এই নিয়ে, কারণ মহলটা একটু গরম আছে, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, যখন সব কিছু ঠান্ডা হবে তখন আমি আবার ফিরে আসব। তখন সুরঙ্গমা একটু চিন্তায় পড়ে, বলে যে আচ্ছা ঠিক আছে, এই নিয়ে না হয় আমরা পরে কথা বলি। এই বলে কিন্তু ফোনটা রেখে দেয়। ফোন রাখতেই তো সুরঙ্গমার আনন্দ আর ধরছে না, যে যাক রোশনাইয়ের হাত থেকে মুক্তি পাওয়া গেছে, আর এই রাজেশের ব্যাপারটা আমি পরে বুঝে নেব, এমন করে বলছে। তারপরেই দেখা যাচ্ছে সুরঙ্গমা আরণ্যকদের বাড়িতে গিয়ে হাজির। সেখানে সম্ভবত কোনো একটা পূজা হবে, সেই পূজার মূর্তি থেকে শুরু করে সমস্তটাই সুরঙ্গমাই দিতে চাইছে, তার নাকি মানত ছিল। বলছে যে আমি বাইরেও দিতে পারতাম, কিন্তু এখানে যেহেতু পুজো হচ্ছেই তাই এখানেই দিচ্ছি। তখন আরণ্যকের বাবা বলছে ঠিক আছে, আপনি যখন নিজে দিতে চাইছেন তখন আপনি কিছুটা দেবেন, বাকিটা আমি দেবো। তখন বলছে না না, আমাকে কনসিডার করে কোনো লাভ নেই, আমি দিলে পুরোটাই দেবো, না হলে বাইরে কোথাও দিয়ে দেবো। তখন গরিমা বলছে আঙ্কেল, মা যখন চাইছে যে দিতে তখন দিক না, অসুবিধে নেই। তো ঠাম্মি তো এবার বলছে যে না না, তা কি করে হয়, আমাদের বাড়িতে পুজো, আমাদের পুজোর কিছু নিয়মকানুন আছে, সেই জায়গায় তুমি পুরোটা দেবে এমনটা তো হতে পারে না, তাহলে আমাদের পুজোর কোনো কিছু মানে কোনো কিছুই হবে না আর কি, যে উদ্দেশ্যে পুজো দেওয়া বা কোনো কিছুই লাগবে না আর কি আমাদের কাজে, তো তার চেয়ে ভালো তুমি অর্ধেক দেবে, আমরা অর্ধেক দেবো। তখন গরিমা বলছে এক কাজ করলেও তো হয় মা, তুমি বরঞ্চ একদিনের খাওয়ার দায়িত্বটা পুরোটা নিয়ে নাও, মানে ভোগের দায়িত্বটা আর কি, তাহলে ওটা তোমার পুরোটা নেওয়া হয়ে যাবে, তাহলে এইভাবে ভাগাভাগিও করতে হবে না, আর পুজোর দায়িত্বটা বাড়ির লোক সবাই নিয়ে নেবে। তনুশ্রী বলছে যে হ্যাঁ সেটাই বরঞ্চ ভালো হবে, আপনি বরঞ্চ একদিনের খাওয়া দাওয়ার দায়িত্বটা পুরোটা নিয়ে নিন। তখন সুরঙ্গমা বলছে যে না তনুশ্রী, তোমার কি মনে হয় যে আমি কি খুব কম রোজগার করি, মানে আমি একদিনের দায়িত্ব আমি পুরো দিনে মানে সব দিনের দায়িত্বটা নিতে পারবো না? তখন রাজারা বলছে না না আন্টি, আপনি শুধু শুধু রাগ করছেন, আসলে ষষ্ঠীর দিনটাই তো আসল কি না, সেই দিনই তো মায়ের প্রাণ প্রতিষ্ঠা হবে, তো ওই জন্য চাইছি সেই দিনটাতে আপনি খাওয়া দাওয়ার দায়িত্বটা নিন। তখন সুরঙ্গমা বলছে আচ্ছা ঠিক আছে বেশ তাই হবে। এরপরে আরণ্যকের কথা উঠলে গরিমা বলছে ও এখন ঘুমোচ্ছে, বেল রাখা আছে, বেল বাজিয়ে আমাকে ডাকবে প্রয়োজন হলে, আমি যা লাগে দিয়ে দেবো। তখন বড় মা আসে, বলছে যে বাদশা এখন অনেকটাই সুস্থ, কাল থেকেও এখানে এসেও বসতে পারবে সবার সাথে, তো সবার সাথে বসলে ওরও তাড়াতাড়ি মনটা ভালো হবে আর ওর রিকভারিটাও খুব তাড়াতাড়ি হবে। এরপর তো সুরঙ্গমা ইচ্ছে করে রোশনাইয়ের কথা বলছে যে রোশনাই কোথায়, সে তো বলেছিল চলে যাবে, সে কি এখন বাসন্তী পুজো পুরোটা কাটিয়ে দিয়ে তারপরে যাবে? গরিমা বলছে নো ওয়ে, কোনো চান্সই নেই, ওর কালকেই কাজ শেষ হয়ে যাবে, তারপরেই যাতে ও চলে যায়। গরিমা সবাইকে বলছে যে আর এই নিয়ে যাতে আমি আর কোনো কথা না শুনি, কারণ তাই যদি হয় তাহলে কিন্তু এবারের পুজোটা তোমাদের বাড়িতে আর ভালোভাবে কাটবে না, কারণ তোমাদের বাড়ির নতুন বউ তোমাদের বাড়িতে আর থাকবে না। এবার সুরঙ্গমা বলছে কিন্তু ও কোথায়, ওকে তো দেখা যাচ্ছে না। গরিমা বলছে ও মা তুমি জানো না ও শুটিং করতে গেছে তো, ও নাকি আরণ্যকের দেখাশোনা করবে। আমি দুবাই গেছিলাম তো কত কথা শুনিয়ে দিল, কিন্তু দেখো নিজে ঠিক শ্যুট করে বেড়াচ্ছে। আরণ্যকের বাবা বলছে উফ গরিমা তুমি পারো বটে, তুমি নিজের সাথে ওর তুলনা করছো, সেটা হয় কখনো? তখন ঠাম্মি বলছে ও তো উপযাজক মাত্র, হঠাৎ করে এসে পড়েছে আর কি, আমরা তো ডাকিনি, এমনকি হসপিটালেও তো আমরা থাকতে বলিনি, ও নিজে নিজেই সবটা করেছে। এদিকে আদিত্য কিন্তু আরণ্যককে ফোন করেছে, ফোন করে মানে এরকমটা জানাচ্ছে আর কি যে রোশনাইকে ওই বাড়িতে গেছে। আরণ্যক বলছে কই না তো, ও তো আসেনি। আর বলছে যে এরকম এরকম ব্যাপার, কেউ একজন তোমার অসুস্থতার খবর দিল যে তুমি নাকি সিঁড়ি থেকে পড়ে গেছো, যার জন্য ও একদম মানে এখানে শুটিংটাও কমপ্লিট করতে পারেনি, ও এখানে প্রোডাকশন বয়ের সাথে বেরিয়ে গেছে। তখন আরণ্যক বলছে কি বলছো, কই রোশনাই তো এখানে আসেনি। তখন ঠিক কিন্তু মানে মিনির মা আসে ওপরে। আরণ্যক বলছে যে আমি তো একদম ঠিক আছি, আমার তো কোনো কিছু হয়নি। তখন বড় মাকে জিজ্ঞাসা করছে, বড় মা আচ্ছা নিচে কি রোশনাই এসছে, তুমি কিছু জানো? তখন বলছে কই না তো, আমি তো নিচেই ছিলাম, কই ওকে দেখতে পাইনি তো, আসলে তো আমি জানতে পারতাম, ও তো আসেনি। তখন বড় মাও কিন্তু পুরো ব্যাপারটা শুনে অবাক হয়ে যায় যে এরকম একটা খবর রোশনাইকে কে দিতে যাবে, এরকম একটা অদ্ভুত খবর। এরপর তো আরণ্যক বলছে যে ওই ছেলেটাকে ধরো, ও অন্য কারো খবর রোশনাইকে ভুল করে দিয়ে দেয়নি তো।
আদিত্য বলছে, অন্য কারো খবর হবে কি করে, এখানে তো আমরা দুজনেই, আমার বাড়িতে কেউ অসুস্থ নেই। আদিত্য বলছে, ঠিক আছে তুমি ফোনটা রাখো, আমি দেখছি, আমি ছেলেটার খবর করি। তখন ফোনটা রাখে আর কি। আর আরণ্যকও নিচে যায়। তখন বড়মা ধরে ধরে আরণ্যককে নিচে নিয়ে যাচ্ছে। ওদিকে প্রোডাকশন হাউস থেকে অলরেডি ছেলেটার বাড়িতে লোক পাঠানো হয়েছে। কিছুক্ষণের মধ্যে লোকটি ফিরেও আসে, এসে বলছে যে ছেলেটির বাড়িতে তো তালা ঝুলছে। তখন কিন্তু আদিত্যরা সন্দেহ করে, বলে এর মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, কারণ ছেলেটার ফোনও কিন্তু ডাজ not exist বলছে। তো ওরা সন্দেহ করছে কোনো অ্যাক্সিডেন্ট হলো না তো। প্রোডাকশনের লোক বলছে হ্যাঁ ঠিকই অ্যাক্সিডেন্টই হতে পারে, চলুন দেরি না করে আমাদেরকে থানায় যেতে হবে, হয়তো রোশনাইয়ের কোনো পুরনো শত্রু এমনটা করেছে। তখন আদিত্য কিন্তু ঝট করে থানার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এদিকে আরণ্যক নিচে গিয়ে বলছে যে আচ্ছা তোমাদের মধ্যে কেউ কি রোশনাইয়ের ম্যানেজারকে ফোন করে কোনো খবর দিয়েছিল যে আমি অসুস্থ বা কোনো কিছু? তখন আরণ্যকের বাবা বলছে ভদ্রভাবে কথা বলো, কি বলছো তুমি? তনুশ্রী বলছে তুমি তোমার বাবার সাথে এইভাবে কি করে কথা বলতে পারো? গরিমা বলছে তোমার মাথাটা কি একদমই খারাপ হয়ে গেছে? তোমার যদি কোনো কিছু হয় তো আমরা রোশনাইকে কেন খবর দিতে যাব, এখানে কি আমি নেই নাকি? তনুশ্রী বলছে যে ও কোথায় শুটিংয়ে গেছে, কি করছে না করছে আমরা তো কিছুই জানি না, তারপর ওর ম্যানেজার কে না কে এটাও তো আমরা জানি না, তো আমরা ওকে ফোনটাই বা করতে যাব কেন? দেখা যাচ্ছে সুরঙ্গমা কিন্তু খুব ঘামছে, বারবার করে ঘাম মুছছে আর খুব দেখানোর চেষ্টা করছে যে সে কিছুই জানে না। ওদিকে কিন্তু শুটিং স্পটে ম্যানেজার বলছে যে আমার নামটা জড়িয়ে দেওয়া হলো কিন্তু আমি এই বিষয়ে কিছুই জানি না, অথচ বলা হলো আমাকেই নাকি ফোন করা হয়েছিল। বড়মা তো বলছে এরকম অদ্ভুত খবরটা রোশনাইকে কে যে দিল? তখন সুরঙ্গমা বলছে তুমি জানো না বুঝি, দেখো তোমার মেয়ে হয়তো দিয়েছে। বলে আমার মেয়েকে এইসবের মধ্যে কেন জড়াচ্ছ? তখন গরিমা বলছে হয়তো রোশনাইকে দেখতে ইচ্ছে করেছে, তাই হয়তো এমন একটা খবর বলে ফোন করেছে। তখন বড়মা কিন্তু বেশ কড়াভাবেই বলছে গরিমাকে, যেটা জানো না সেই বিষয়ে কথা কেন বলো? গরিমা তখন চুপ করে যায়। এদিকে আরণ্যক কিন্তু ছোটকে ফোন করছে, কিন্তু ছোটকেও কিছুতেই ফোনে পাচ্ছে না। গরিমা বলছে সত্যি বাবা, এই মেয়েটা সবসময় আমাদেরকে কিরকম একটা বিব্রত করে, বাড়িতে পুজো আনন্দ হচ্ছে, সবকিছু নিয়ে প্ল্যানিং হচ্ছে, তার মধ্যে এরকম একটা খবর। আরণ্যকের বাবা বলছে না না, খবরটাকে এত গুরুত্ব না দিলেই হলো, কে কোথা থেকে কিভাবে ফোন করেছে সেটা নিয়ে আমরা এত মাথা ঘামাবো কেন, ছাড়ো। আরণ্যকের বাবা বলছে আর তুমি নিজের খেয়াল না রেখে ওই মেয়েটার কথা ভেবে যাচ্ছ? আরণ্যক তখন চিৎকার করে ওঠে যে আরে ওই মেয়েটা তো নেই এখানে, সেটা কি তোমরা বুঝতে পারছো না? আরণ্যকের বাবা চমকে যায় একেবারে, আরণ্যক এতটাই চিৎকার করে। গরিমা বলছে তুমি এত চিৎকার করছো কেন, অদ্ভুত তো, মেয়েটা এখানে নেই তো আমরা কি করব? আমরা কি ওকে বলতে গেছি যে তুমি পড়ে গেছো, ও কি ডাক্তার নাকি? আরণ্যক বলছে তাহলে মেয়েটা কোথায় গেল বলো? শুটিং স্পটে নেই, ওকে ফোন করা হচ্ছে, নাম্বার বলছে ডাজ not exist, মেয়েটা গেল কোথায়? গরিমা বলছে সেটা আমরা কি করে জানবো? গরিমা বলছে তুমি আমাদেরকে কেন বলছো, প্রোডাকশানে ফোন করো, এমনও হতে পারে হয়তো প্রোডাকশানে কারোর সাথে শত্রুতা আছে। সুরঙ্গমা বলছে কেন গরিমা যেটা জানো না সেটা নিয়ে মন্তব্য করছো, কে ওকে তুলে নিয়ে যাবে, কার সাথে ও শত্রুতা থাকতে পারে? মানে সুরঙ্গমা তুলে নিয়ে যাওয়ার প্রসঙ্গটাকেই পুরো হাইলাইট করতে চাইছে না, যদি ধরা পড়ে যায়, কারণ তুলে নিয়ে যাওয়া মানেই তো খোঁজ খবর শুরু হবে। সুরঙ্গমা বলছে, যাই হয়ে যাক না কেন তুমি এখানে দাঁড়িয়ে কোনো উল্টোপাল্টা কথা বলবে না, কারণ না হলে সেটার ভুল ব্যাখ্যা হবে। আরণ্যক এবার কিন্তু বাড়িতে সবাইকে বলছে, আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না তোমাদের উপর। এই বলে আরণ্যক নিজেই কিন্তু বাড়ির বাইরে বেরিয়ে যায় রোশনাইকে খুঁজতে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা স্টার জলসার পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। সবাই ভালো থাকবে। টাটা।